আসসালামু আলাইকুম, R N A mobile parts hub লিমিটেডের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে Redmi Note seven Note seven Pro আর কি যেই বাটনটি রয়েছে সেই বাটনটি নিয়ে হাজির হলাম। আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল রয়েছে বাটনটির। বাটনটির কোয়ালিটি যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে ভালো। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, বুঝতে পারছেন বাটনটির কোয়ালিটি কেমন। আর বাটনটির প্রাইসও খুব রিজনেবল, মাত্র আট টাকায় পেয়ে যাবেন এই এক জোড়া বাটন, অর্থাৎ একটি ভলিউম বাটন এবং একটি পাওয়ার বাটন। এই তো এটি পাওয়ার বাটন। আমি যদি পাওয়ার বাটন দেখানোর চেষ্টা করি, আসলে এগুলো যেহেতু ছোটোখাটো জিনিস, আমরা কোয়ালিটিফুল জিনিস সরাসরি চায়না থেকে ইনপুট করছি। আমাদের কাছে হিউজ পরিমাণে মডেল অ্যাভেলেবেল রয়েছে। এখানে জাস্ট কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। আর আমাদের সকল সকল পরিমাণে যে বাটনগুলো রয়েছে সেগুলো স্টক অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আমি আবারও বলে দিচ্ছি, রেডমি নোট সেভেন এই প্লাস্টিক বাটনটির প্রাইস পড়বে মাত্র আট টাকা। একটি ভলিউম বাটন এবং একটি পাওয়ার বাটন পাবেন সাথে। আট টাকা একটি ভলিউম বাটন এবং একটি পাওয়ার বাটন। আর দেরি না করে দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি ঘুরে দেখার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।